এই মুহূর্তে সব থেকে বড় খবর, SIR শুরুর আগেই বিএলওদের হুমকি, ভোটার তালিকায় নাম রাখার জন্য চাপের মুখে বিএলওরা। বাংলায় SIR বিজ্ঞপ্তি এখনও জারি হয়নি, আর তার আগেই বিভিন্ন জায়গা থেকে হুমকি আসছে। বিএলওদের কাজ হলো তারা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিবেন, কেবলমাত্র আধার কার্ডের উপর ভিত্তি করেই যাতে তাদের এনুমারেশনের ফর্মটা দিয়ে দেওয়া হয়। তাদেরকে বলা হচ্ছে আধার কার্ড রয়েছে, আধার উপর ভিত্তি করেই যেভাবেই হোক তাদের নাম তুলে দিতে হবে। কখনো ভয় বা কখনো প্রলোভন দেখিয়ে বিএলওদের চাপ দিচ্ছেন বলে অভিযোগ। এর আগেই রাজ্যে এসে জাতীয় নির্বাচন কমিশন ভুয়ো ভোটার রুখতে বিএলওদের স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন, আধার শুধু একটি পরিচয়পত্র, সেটা নাগরিকত্বের প্রমাণ করে না। তারপরেও বিএলওদের এভাবে হুমকি পেতে হচ্ছে, এতেই কিন্তু বিএলওদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই এবার আধার সেনার নিরাপত্তা চেয়ে সিইওকে চিঠি দিল বিএলওদের একাংশ। এখন প্রশ্ন উঠছে, যেখানে এনুমারেশন ফর্ম এখনও ছাপাই হয়নি, তার আগে থেকেই কিভাবে হুমকির শিকার হতে হচ্ছে? বিশেষ করে এই হুমকি আসছে কলকাতার গুলশন কলোনি ও খিদিরপুর এলাকা থেকে।